আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। আমার এইটা ইউটিউব পেজ, আমার ইউটিউব পেজ হচ্ছে Imran Kashmir, Imran Chandpur vlog B D. এটা সবাই একটু Subscribe করে দিয়েন দয়া করে, শেয়ার করে দিন। নেট ছিল না, আমি চলে গেছি, নেট একটু প্রবলেম করতেছিল। আমার বন্ধু নাহিদ আসো, থাকলে একটু সাড়া দাও বন্ধু নাহিদ, থাকলে একটু বন্ধু সাড়া দাও প্লিজ। দেখি না তো, কমেন্টস কর বন্ধু। নাহিদ কি আছো? নাহিদ থাকলে সাড়া দাও। নাহিদ, নিপা আছো? নিপা বাইশ জন। নাহিদ আছো? নাহিদ, নাহিদ, হ্যাঁ হ্যালো। কেউ কমেন্টস করতেছে না, কমেন্টস না করলে আমি বুঝবো আমার নাহিদ আমার বন্ধু তো নাই। আমার বন্ধুটা দেখি, নাহিদ থাকলে কমেন্টস কর বন্ধু। নিপা থাকলে জানা। কে কোত্থেকে বলছেন পরিচিত হই একটু জানান। আমার ইউটিউবটা একটু ফলো করবেন, আমি সব ইসলামিক ভিডিও ছাড়ি, একটু লাইক শেয়ার দিয়েন, কমেন্টস করেন, একটু ভালো লাগলে একটু কমেন্টস করেন। ইসলামিক ভিডিও ছাড়ি সব। হ্যালো, কেউই তো কমেন্টস করেন না।
কে কোত্থেকে বলছেন, কে কোত্থেকে জয়েন করতেছে একটু কিছু জানান। হ্যালো, কমেন্টস করেন। নাহিদ, বন্ধুরা চলে গেল, কমেন্টস করে না, কমেন্টস না করলে জানবো কিভাবে?
Said hi. এই যে আব্দুর রহমান তায়েস তোমাকে হাই দিছে মনে হয়।
নাহিদ থাকলে জানাও। নাহিদ, আমি জানি নাহিদ আছে,
সবারটাই করো,
কারণ আমি কিন্তু পাইতেছি না কিছু।
তুমি পাইতেছো না?
না,
এই যে আব্দুর আব্দুর রহমান তাই তোমাকে হাই লিখছে।
কি কি আমি তো পাইতেছি না, এটা কই কিভাবে আসে?
কমেন্টস কমেন্টস মেসেজ আসে না কেন?
কোনো মেসেজ পাইতেছি না তো।
সাতজন দেখতাছি।